আসসালামু আলাইকুম, আপনাদের জন্য সুন্দর কিছু ব্যাগ কালেকশন। আমাদের ব্যাগগুলোর প্রত্যেকটা ম্যাটেরিয়ালসই চায়না থেকে ইম্পোর্ট করা এবং আমাদের নিজস্ব কারখানায় ম্যানুফ্যাকচার করা। আমাদের কাছে প্রত্যেকটা ডিজাইন এবং কালার প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে। স্টুডেন্ট আপুদের বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় এই ব্যাগগুলো আমাদের কাছে খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে মাত্র পঞ্চান্ন টাকা। এই লিমিটেড অফারটি চলবে তিন দিন। সাইড ব্যাগগুলোর মধ্যে লেদার এবং নন লেদার দুই ধরনের ব্যাগই অ্যাভেলেবল আছে। আমাদের এই সুন্দর কালেকশনগুলোর প্রত্যেকটা ডিজাইন এবং কালারগুলো দেখে নিতে পারেন। একটু পরে আপনাদের ব্যাগের বিস্তারিত দেখানো হবে। এই স্টোনের কাজ করা ব্যাগটি মাত্র ছয়শো টাকা। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে মাত্র পঞ্চান্ন টাকা। এই অফারটি থাকবে সীমিত সময়ের জন্য। ব্যাগটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির নন লেদার ব্যাগ এবং ভেতরের আপার পার্টটা দেখুন, ভেতরের যে ফেব্রিক্সগুলো দেওয়া হয়েছে এগুলো খুবই ভালো মানের। এই ব্যাগটা আমাদের মোস্ট সেলিং ব্যাগ। উপরে যে পার্টটা দেওয়া হয়েছে এটা ফেব্রিক্সটা খুবই সফট। ভেতরের পার্টগুলো দেখুন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স দেওয়া হয়েছে। ব্যাগটাও মাত্র ছয়শো টাকা অফার মূল্যে পেয়ে যাবেন। এখন আমরা যে ব্যাগটা দেখাবো এটা আমাদের ইম্পোর্টেড চায়না ব্যাগ। এটার ফেব্রিক্সগুলো খুবই ভালো মানের এবং এটা লেদারের ব্যাগ। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্যাগ এবং ভেতরের পার্টগুলো দেখুন খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং এটা খুব ভালো স্পেস আছে। ব্যাগটি আপনি হ্যান্ডব্যাগ এবং ক্রসবডি ব্যাগ দুইভাবে ইউজ করতে পারবেন। এটা ছয়শো আশি টাকার অফার প্রাইসে এটা আমাদের কাছে নিতে পারবেন।
স্টুডেন্ট আপুদের সবচেয়ে পছন্দের এই ব্যাগটি সম্পূর্ণ লেদারের এবং প্রত্যেকটা ম্যাটেরিয়ালস চায়না থেকে ইম্পোর্ট করা। এই ব্যাগের জিপারগুলো খুবই ভালো মানের এবং ব্যাগটি ব্যবহারের জন্য তিনটি বেল্ট দেওয়া আছে, যা দিয়ে আপুরা অনেকভাবে ব্যবহার করতে পারবেন এবং ভেতরের সাইডগুলো খুবই ভালো স্পেস আছে। মাত্র আটশো পঞ্চাশ টাকা অফার মূল্যে আমাদের এই ব্যাগটি আপনি ক্রয় করতে পারবেন এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে মাত্র পঞ্চান্ন টাকা। এই লিমিটেড অফারে ব্যাগটি অর্ডার করতে চাইলে সেন্ড মেসেজের থেকে অর্ডার করুন, অথবা বিস্তারিত কোনো কিছু জানা থাকলে সেন্ড মেসেজে ক্লিক করে তা প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ।